সাধারণ মানুষদের সঙ্গে প্রতারণার অভিযোগ উঠল এক এনজিওর বিরুদ্ধে। এমনই অভিযোগে দীর্ঘ এক বছর থেকে মানুষ ঠকানোর কাজ করছে কিষাণ বিকাশ ট্রাস্ট নামের এক এনজিও। শিশুদের পড়াতে পারলে শিক্ষিকা হিসেবে পাওয়া যাবে মাসে পঁচিশশো টাকা এবং তিরিশ জন শিক্ষকের ওপর থাকবে একজন করে কোঅর্ডিনেটর, যার বেতন হবে পাঁচ হাজার টাকা। কিন্তু তার আগে শিক্ষিকাদের ওই এনজিওকে দিতে হবে পনেরোশো টাকা এবং কোঅর্ডিনেটরদের দিতে হবে পাঁচ হাজার টাকা। এরকমই এক স্কিম নিয়ে আসেন তমাল দেবনাথ নামের এক ব্যক্তি বলে অভিযোগ। তার সেই স্কিমে সাড়াও মেলে প্রচুর। বিশেষ করে raiganj, হেমতাবাদ, করণদিঘির অসংখ্য মানুষ টাকা জমা করেন তমাল বাবুর কাছে। কিন্তু তারপর থেকে এক বছর কেটে গেলেও কাজের বিনিময়ে এক টাকাও পাননি ওই কোঅর্ডিনেটর বা শিক্ষিকারা। অবশেষে কোনো উপায় না দেখে সোমবার সকালে ওই তিন ব্লকের টাকা প্রদানকারীরা এসে ধর্নায় বসেন তমাল বাবুর বাড়িতে। যদিও তমালবাবু বলেন তাদের হেড অফিস কলকাতার বারুইপুরে, সেখানে তিনি সমস্ত টাকা জমা করেছেন, যার রিসিপ্ট কপি রয়েছে তার কাছে বলে দাবি করেন। তিনি এই বিষয়ে আর কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
তমাল দেবনাথ।
দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি নাকি উম, প্রায় তেরো লক্ষ টাকার মতন, আঠাশ হাজার টাকার মতন ওনাদের কাছ থেকে নিয়েছেন বিভিন্ন কারণে, মানে চাকরি উম, দিয়েছিলেন, আহ, কিন্তু টাকাটা ওনারা পায়নি।
তেরো লক্ষ আঠাশ হাজার টাকা।
আর কি। কী বলবেন?
ঘটনা হচ্ছে কিষাণ বিকাশ ট্রাস্ট, এই সংস্থায় আমি কাজ করতে এসেছিলাম। আমাকে অথরাইজ করার পরে, আমার I card থাকার পরে যখন আমি সব পেলাম, তারপর সবার সঙ্গে যোগাযোগ করেছি। আমরা বিভিন্ন জায়গায় কাজ খুঁজছি যে কারা কারা কাজ করবে, এবং তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন যা যা ছিল সব বলার পরে ওরা রাজি হয়েছিল। রাজি হওয়ার পরে আমরা ওদেরকে কাজে নিয়েছি।
সেটা এক বছরের উপরে চলছে।
হ্যাঁ, গত বছর নভেম্বর মাস থেকে মোটামুটি কাজ শুরু করেছিলাম।
আচ্ছা,
এবার কেউ কাজ করতে দেরি করেছে, কেউ আগে করেছে। এর আগে যে একটা অফিসও ছিল, অফিসটা বন্ধ হয়ে আছে। কারণ পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের টাকা পয়সা তোলা বন্ধ করে দিলাম, আমরা আমরা ব্লকরা মিলে সব ব্লক, raiganj, হেমতাবাদ, মানে করণদিঘি ব্লক মিলে যখন বুঝতে পারলাম যে পয়সা কড়ি দিতে আমাদের ডিস্টার্ব করছে, তখন আমরা পেমেন্ট এই সম্পূর্ণ টাকা পয়সা তোলা বন্ধ করে দিলাম। এবং আমরা বলেছিলাম যে আমাদের আমরা যা পেমেন্ট করেছি সব পেমেন্টগুলো আমাদের ফেরত দিয়ে দেওয়া হোক।
কী বলছে এখন?
আচ্ছা, তখন থেকে কিন্তু আমরা দাবি করে যাচ্ছি সেই মার্চ মাসের, কারণ এখানে অজয় নামে যে ছেলেটা আছে, অজয় সিং, করণদিঘি ব্লকের।
না, ও আপনার আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী বলছে এখন?
এইবার আমি বলেই যাচ্ছি, এবার আমাদের পেমেন্টগুলো আর দিচ্ছে না।
হুম।
আমি কন্টিনিউ বলে যাচ্ছি, কতবার করে কলকাতায় গেলাম, পেমেন্ট আর দিচ্ছে না। শুধু বলছে আজকে দিব, কালকে দিব, পরশু দিব, এক এক সময় এক এক রকম ডেট দেয়। সেই মতো আমরা, আমি কি, আমি তো ওদের উপর নির্ভরশীল, আমি যথারীতি ওদেরকে ডেট দিয়ে যাচ্ছি। ডেট দেওয়ার পরে ডেট দেওয়ার পরে ডেট পার হয়ে যাচ্ছে, ডেটের পর ডেট।
কিন্তু এখন যা দাঁড়িয়েছে, এখন তো প্রায় সকলে মিলে আপনার কাছে এসছে।
আমাকে হ্যাঁ, না না, এখন তো এটা না, দীর্ঘদিন ধরেই চলছে একই একই কন্ডিশন।
আপনি শুনুন, হ্যাঁ, না, ওরা তো এখন দাবি করছে আপনার বাড়ি থেকে যাবে না যতক্ষণ না ওদের আহ, মানে প্রাপ্য টাকা না দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না দেওয়া হয়।
তাহলে আপনি কি করবেন এখন?
এইবার আমার কাছে তো আমার টাকা নেই, আমি তো অনলাইনে সব পেমেন্ট করেছি।
তার জন্য আমার কাছে প্রুফ আছে সব। আমি তো সংস্থার যে চেয়ারম্যান আছে তাকেও দিয়েছি, আগে যে সেক্রেটারি ছিল তার কাছেও প্রুফ পাঠিয়েছি, সবার কাছে প্রুফ পাঠানো আছে।
কিন্তু ওরা তো মানছে না সেই বিষয়টা।
হ্যাঁ, এখন মানছে না। এখন ঘটনা হচ্ছে এই এই যে বিষয়টা নিয়ে এখন আমি কী করব? আমি বারবার করে আজকেও অনেকবার ফোনে কথা বললাম, বলছে হ্যাঁ অজয় করণদিঘি ব্লককে যখন ফোন করছে ফোন ধরছে না।
এরকম কতগুলো ব্লকের সাথে কাজ করছেন আপনি?
চারটা, ঠিক আছে তো,
চারটা ব্লকের সাথে। তা কোন কোন ব্লকের ছিল?
কোন কোন ব্লক?
এই আমাদের raiganj আছে, করণদিঘি আছে, হেমতাবাদ আছে, আর কালিয়াগঞ্জে ওই দুটা তিনটা, হ্যাঁ গোয়ালপোখর আছে।
আর সব সবকটা ব্লকেই কি একই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ব্লকেই এখনও বেতনটা এখনও দিতে পারেন। হ্যাঁ, raiganj raiganj ব্লককে কোনো raiganj ব্লককে কিছু পেমেন্ট করা হয়েছে, হেমতাবাদ ব্লককেও কিছু পেমেন্ট করা হয়েছে।
সব ব্লকে কত কতজন আছে? সবগুলো ব্লকে মোট কতজন আছে?
হ্যাঁ হ্যাঁ, উনিশশোর কাছাকাছি, ঠিক আছে তো, সবাই ছিল।
কতজন ছিল আপনার আন্ডারে? উনিশশো।
এটা কি টিচার কোঅর্ডিনেটর উনিশশো মতো ছিল?
তো এই যে এত
না, Teacher coordinator, home teacher উনিশশোর মতো, ঠিক আছে তো।
home teacher ছিল উনিশশোর মতন, আর কোঅর্ডিনেটর কতজন ছিল?
কোঅর্ডিনেটর প্রায় এই পঞ্চাশ ছাপ্পান্নর মতন।
সকলেরই তো দাবি এখন যে আপনি টাকাটা ফিরিয়ে দিন, আপনি কোথা থেকে দেবেন টাকাটা?
হ্যাঁ, এইবার হচ্ছে প্রশ্ন, আমি কোত্থেকে টাকা দেবো? আমি তো সব অনলাইনে পেমেন্ট করেছি, সংস্থাতে অস্বীকার করতে পারবে না, কারণ আমার কাছে প্রুফ আছে।
হুম।
আমি পেটিএমে, তারপরে গুগল পে থেকে সব পেমেন্ট করছি। তারপরে
কিন্তু ওনাদের ওনাদের এখন দাবি
ওনারা বলছে যে যে সংস্থার নাম করে টাকা নিয়েছে সেই সংস্থাটা ভুয়ো, সেই সংস্থা
সংস্থা ভুয়ো,
না, ভুয়ো না,
চিট ফান্ড।
চিট ফান্ড।
ভুয়ো না, সে তো তার প্রমাণ আছে, তার যথেষ্ট, কারণ ওদের প্যান কার্ড আছে সংস্থার, ঠিক আছে তো, কিষাণ বিকাশ ট্রাস্টের প্যান কার্ড আছে, রেজিস্ট্রেশন আছে, এভরিথিং সব কিছু আছে।
হুম। না,
এটা কি এই প্রজেক্টটা কি সেন্ট্রাল গভর্নমেন্টের না স্টেট গভর্নমেন্ট?
না, স্টেট এই সেন্ট্রাল গভর্নমেন্ট না, অ্যাকচুয়ালি এনজিওর, এনজিও।
এটা কি একটা এনজিও? আচ্ছা, না ওরা বলছে এখন যতক্ষণ না আপনি টাকা দেবেন ওনারা যাবে না, কি করবেন?
হ্যাঁ, এখন আমার তো কিছু করার নেই। আমি আমি তো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বারবার কথা বলে যাচ্ছি, ওরা বলছে পেমেন্ট হবে, আবার বলে হিসাবে বসবে, আবার বলে হিসাবে বসতে যাচ্ছে। তা হিসাবে বসুন, আমি ডাকছিলাম ওদেরকে, আসুন, তাই না?
ঠিক আছে,
বারবার ডাকুন, আপনি আসুন, আপনি এসে সবাইকে হিসাবটা দিন।
মানে এই টাকাগুলো টোটালটাই আপনার কাছে পেমেন্ট করেছিল ওনারা।
হ্যাঁ, আমি তো অস্বীকার করছি না, ওরা যারা পেমেন্ট করেছে আমি একবার অস্বীকার করবো না। কেন করবো? কারণ আমি তো এই টোটাল টাকাটা আমি অনলাইনে আমার পেমেন্ট করেছি ওদেরকে, আমার কাছে প্রুফ আছে তো।
আপনি নিয়েছিলেন টাকাগুলো?
হ্যাঁ, টাকা নিয়েছি যেমন, টাকা পাঠিয়েছি তেমন,
ঠিক ঠিক।
এ তো এখানে এখানে দ্বিমত নেই।
কারা কারা আছে?
বলছি, এখানে পারভেজ আলী বলে একজন স্টেট কোঅর্ডিনেটর, কলকাতাতেই জানতাম, পরবর্তীতে আমরা খবর পাই যে কুসুমন্ডিতে বাড়ি, এবং কুসুমন্ডিতে বাড়িতে গিয়েছিলাম।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? আরেকজন, আরেকজনের নাম?
একজনের বাড়ি হচ্ছে হেমতাবাদ, রফিকুল ইসলাম।
তারা কি বলছে? তারা কি বলছে?
রফিকুলের সঙ্গে বারবার ফোনে যোগাযোগ করছি, ও আসছে না, ধরছে না ও।
তাহলে আপনার কি মনে হচ্ছে ওরা যখন ফোন ধরছে?
এইবার বলছি, রফিকুলকে ঠিক করেছিল স্টেট কমিটি থেকে। স্টেট কমিটি uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর, মালদার দায়িত্বে ছিল, ঠিক আছে তো, কলকাতায়।
এটা হেড অফিস কোথায়? আচ্ছা,
হ্যাঁ, কলকাতা হচ্ছে বারুইপুর।
কলকাতা কোথায়? না না, ট্রাস্ট ঠিক আছে, তোরা ফোন কেন রিসিভ করছে না এটা বলেন।
হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে এই হলো অবস্থা।
আপনি এখন কি করবেন তাহলে?
এখন আমার তো আমি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওদের সঙ্গে যোগাযোগ করছি, আপনি পেমেন্ট দিতে raiganj এ আসুন, ওদের সঙ্গে নেগোসিয়েশনে বসুন।
ওনারা তো থানায় যাওয়ার ইয়ে করছে
হ্যাঁ নিবে তো, আমি বললাম তো যা যা আছে সব সব স্টেপ নিবে। আর আমি তো আমার প্রমাণ দেখানোর জন্য আমি রেডি হয়ে আছি।
না, ওনারা যদি থানায় যায় তাহলে তো আপনাদের একটা ইয়ে মুখে পড়তে হবে।
স্বাভাবিক, কেউ কোনো দিন আমার কাছে পাঁচ পয়সা পাবে না, যেখানে কোনো দিন আমাকে বলতে পারেনি, আজকে আমাকে এই যন্ত্রণার মধ্যে ভুগতে হচ্ছে, তাই না?
ঠিক আছে,
লজ্জার বিষয় না আমার কাছে।
অন্যদিকে টাকা না পেলে আইনের পথে যাবেন বলে হুঁশিয়ারি দেন কোঅর্ডিনেটর ও শিক্ষিকারা। তারা কি জানিয়েছেন শোনাবো।
আপনার নাম?
কোয়েল গুন্দাস।
বলছি কি হয়েছে আজকে আপনারা এখানে এসেছেন?
আসলে আমাদেরকে কিষাণ বিকাশ ট্রাস্টের নাম করে একটা সংস্থার নাম হয়েছিল, তো সেটা সংস্থার নাম করে আমাদেরকে বলেছিল যে কিছু টিচার নিয়োগ করতে হবে, আর সেই টিচারদের কাজ হবে বাচ্চাদেরকে পড়ানো। তো সেই হিসাবে আমরা ভাবলাম যে বাড়িতে বসে কাজ যদি একটা পাওয়া যায় তাহলে মেয়েদের পক্ষে সেটা সুবিধাই হবে। তো আর যারা টিচার আছে তারা খুব গরিব ঘর থেকেই তারা চেয়েছিল যে এই কাজটা করতে। তো যাই হোক, আমরা যে এক একটা মানে আমার তরফ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম যে এই কাজটার জন্য, তো সেটা কাজটাও করা হয়েছে।
সেই পঞ্চাশ হাজার টাকা কি আপনি নিজে দিয়েছিলেন?
না, টিচার
আমি নিজে দিয়েছিলাম, মানে টিচারের টাকা হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আমার পাঁচ হাজার টাকা মিলে পঞ্চাশ হাজার টাকা আমরা
টিচারের গুলা নিয়ে
মানে ওই তিরিশ জনের
দিয়েছিলাম।
একটা টিচারের কাছ থেকে কত টাকা করে নেয়?
পঁয়তাল্লিশ পনেরোশো
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে নেওয়া হয়েছিল একজন টিচারের কাছ থেকে, আমার পাঁচ হাজার।
টাকা, মানে ওখানে পঁয়তাল্লিশ হাজার আর আপনার পাঁচ হাজার, এ মিলে পঞ্চাশ হাজার দিয়েছিলেন,
হ্যাঁ, আর বলেছিল ওনাদেরকে দিবে, টিচারদেরকে দেওয়া হবে আড়াই হাজার টাকা এবং আমাদেরকে দেওয়া হবে দশ হাজার টাকা, সেটা মাসে।
সেটা মাসে। তারপরে কি হলো?
আমরা প্রথম মাসে তো পাইনি, এক বছর।
কতদিন ধরে পাচ্ছেন না? আচ্ছা, এখন আপনাদের দাবি কি?
কোনো মানে টাকা কি পেয়েছেন কোনো?
আমাদের দাবি কোনোবারও পাইনি আমরা, টাকাটা কোনোবারও পাইনি।
আচ্ছা,
প্রতিবারই ডেটের পর ডেট দেওয়া হচ্ছে।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে
এক বছর পরে আর আশা থাকে কি যে কোনো কাজের যে টাকাটা পাবো?
তা এখন কি মনে হচ্ছে এটা?
এখন মনে হচ্ছে চিট ফান্ড।
আচ্ছা, এখন আপনারা কি করবেন?
আমরা তো এসছি যে ভালো মতো যে টাকাটা যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয় আমরা উপকৃত হব, কারণ অনেক গরিবের টাকা এখানে জড়িত আছে।
অন্যথায়
আর যদি না হয় তাহলে কেস করে টাকাটা যদি যেভাবেই হোক আমরা চাই যে তাদেরকে টাকাটা ফিরিয়ে দেওয়া।
না।
আমার নাম হচ্ছে মনীন্দ্র পোদ্দার।
আপনারা এখানে কি অভিযোগ নিয়ে এসেছেন?
অ্যাকচুয়ালি আমরা এখানে এসেছি আজ থেকে প্রায় এক বছর আগে, মানে দু হাজার তেইশে জানুয়ারি মাসে তামালদা একটি সংস্থার নাম করে তেরো লক্ষ আঠাশ হাজার করণদিঘি থেকে টাকা নিয়ে এসেছিলো। তার এগেনস্টে বলেছিল যে তিরিশ জন মহিলা, মানে একজন টিচার কোঅর্ডিনেটারের এগেনস্টে তিরিশ জন মহিলা করে সেটেল করতে বলেছিল, যেটা আমরা করেছিলাম। সেই হিসাবে একজন টিচার কোঅর্ডিনেটার পঞ্চাশ হাজার টাকা করে টাকা দেয়। টোটালে তেরো লক্ষ আঠাশ হাজার টাকা নিয়ে আসছিল, বলেছিল আমরা আছি ওখানে হচ্ছে ছত্রিশ জন কোঅর্ডিনেটর আছি, ঠিক আছে, ছত্রিশ জন কোঅর্ডিনেটর পঞ্চাশ হাজার টাকা করে আমরা দিই শুধু করণদিঘি, শুধু করণদিঘি ব্লকে।
এরকম কোঅর্ডিনেটর কতজন দেখি শুধু করণদিঘি ব্লকে? শুধু করণদিঘি।
সেখান থেকে বলা হয়েছিল যে প্রত্যেককে আড়াই হাজার টাকা, প্রত্যেক টিচারকে আড়াই হাজার টাকা করে, টিচার কোঅর্ডিনেটরকে পাঁচ হাজার টাকা করে এটা বেতন দেওয়া হবে। কিন্তু আমরা দীর্ঘদিন দীর্ঘদিন তামালদার সঙ্গে যোগাযোগ করি, সেই টাকাটা দিতে পারেননি, সেই কোনো বেতন বা কোনো স্যালারি আমরা পাইনি। সেই মতো অবস্থায় আমরা দীর্ঘবার তামালদার বাড়িতে আসি, তামালদাকে বলি আমাদের কোনো ব্যবস্থা করে দিন, উনি দিতে পারেননি। উনি এটা ওটা বলে কোনো রকমভাবে আমাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেন।
এটা কি সংস্থার নাম করে টাকাটা নিয়েছে?
কিষাণ বিকাশ ট্রাস্ট, কিষাণ বিকাশ ট্রাস্ট, হ্যাঁ, কাজ ছিল যে পাঁচজন বাচ্চাকে পড়াতে হবে, হ্যাঁ, একজন টিচার পাঁচজন বাচ্চাকে পড়াবে।
আচ্ছা আচ্ছা, এটার কাজ কি ছিল? আচ্ছা, এটা কতদিন পড়াশোনা চালিয়েছেন আপনারা?
আমরা চালিয়েছি মোটামুটি ছয় সাত মাস চালিয়েছি।
আপনারা এই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারোর সাথে যোগাযোগ করেছেন বা?
অ্যাকচুয়ালি এটার কোনো ঊর্ধ্বতম কর্তৃপক্ষ নেই।
আচ্ছা
আমরা পরে যখন জানতে পারলাম যে এটার কোনো ঊর্ধ্বতম কর্তৃপক্ষ নেই, এটা টোটালটাই হচ্ছে তিনজন মিলে এটা একদম একটা তৈরি করা চিটফান্ড, তৈরি করা চিটফান্ড।
আচ্ছা,
তার মধ্যে তামাল দেবনাথ রয়েছেন, আরও দুইজন ব্যক্তি আছে, তাদের সঙ্গে আমাদের কোনো পরিচয় হয়নি, দেখা দেখ কোনোদিনও হয়নি। আমরা এটা নিয়ে আমরা তামাল দেবনাথের কাছে, যেহেতু উনি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মানে বলে আমাদের পরিচয় দিয়ে টাকাটা নিয়ে এসেছিলেন, আমরা তার কাছে আসছি, কিন্তু টাকার কোনো ব্যবস্থা করতে পারিনি।
আজকে কি বলছেন উনি?
আজকেও সেম কেস, যে ঠিক আছে টাকা হয়ে যাবে, আমাদের কাছে কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ রয়েছে যে টাকাটা দিয়ে দেওয়া হবে, কিছু আমাদের কাছে কথোপকথন রয়েছে যেগুলোতে বলা হয়েছে যে টাকাটা দিয়ে দেবে, কিন্তু অবশেষে আমরা টাকাটা পাইনি।
আচ্ছা, তাহলে এখন আপনারা কি করবেন?
এখন আমরা এসেছি তামাল দেবনাথ দাদাকে বলছি যে আপনি চলুন আমাদের সঙ্গে করণদিঘিতে, আমরা আপনাকে সসম্মানে নিয়ে যাব। একজন টিচারের এগেনস্টে তিরিশ জন টিচার আছেন, একজন টিচার কোঅর্ডিনেটর এগেনস্টে, এরকমভাবে টোটাল সবাইকে নিয়ে আমরা বসবো। আপনি তাদের টাকার ব্যবস্থা কি করে দেবেন, কীভাবে দেবেন, যেহেতু আমাদেরকে তারা অনেকভাবে অনেক রকম কথা শোনাচ্ছে, আপনি গিয়ে একবার খালি বলুন, আমরা সসম্মানে আপনাকে আবার এখানে বাড়িতে পৌঁছে দেবো। আমরা
আপনাদের বক্তব্য যেটা totally chit fund.
Chit fund, অবশ্যই চিট ফান্ড না, আমরা এখনও অবধি থানায় কোনো কিছু করিনি।
আপনারা এই বিষয়ে কি থানায় বা কোথাও অভিযোগ জানিয়েছেন?
পরবর্তী তামালদা যদি সরে যায় তাহলে আমরা থানায় ই করতে হবে। এবার তামালদার সঙ্গে একটা সম্পর্ক হওয়ার দরুন আমরা চাইছিলাম না তামালদাকে থানাতে আমরা নিয়ে যাই, কারণ এটা যদি আমরা থানায় এটা কোনো রকম যাই তাহলে তামালদা পর্যন্ত অ্যারেস্ট হয়ে যাবে। আমরা এটা কোনোদিনও চাইনি প্রথমে, কিন্তু আমরা অবশ্যই নেগোসিয়েশনে আসতে চেয়েছিলাম, কিন্তু তামালদা আমাদের সঙ্গে সেরকমভাবে সাহায্য করছে না।
মানে নেগোসিয়েশনে আসতে চাইছেন,
এখন কি করবেন?
এখন কি করবেন?
এখন আমরা চাইছি যে তামালদা আমাদের সঙ্গে চলুক, আমরা সকল মহিলাদেরকে নিয়ে বসবো, অন্যথায় আমরা থানায় যাব, থানায় গিয়ে এই করবো, থানায় গিয়ে আমরা আইনের দ্বারস্থ হব।
অন্যথায়?
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।